ব্রিজের কাজটা যে ধরছে, পাক্কা ব্রিজের কাজটা, এটা কতদিন হয়েছে ধরছে?
6 মাস।
6 মাস। তো এটা কাজ বন্ধ কতদিন ধরে?
কাজ তখন।
এটা মনে
আবর্জনা পড়ে যাবো।
ব্রিজটা তো প্রায় 3 মাসের মতন।
না, আরো বেশি।
আরো বেশি, 6 মাস। আচ্ছা, আচ্ছা, 6 মাস।
6 মাস।
6 মাস। ব্রিজ গঠনের আগে ওই আপনার এই পুলটা তৈরি করছিল।
আচ্ছা।
মানুষ আসা যাওয়ার। সেই পার থেকে হাজার হাজার লোক আসছে, এই পার থেকে যায়। অনেকে বটতলা বিজনেস করে, তারা আবার এই পারের লোক আবার এই পার বিজনেস করে। তো তখনকার দিনে তো হয়েছিল যে পুলটা হইতাছে না, বৃষ্টির দিন পুল হইতো না এটা, তখন পুলটা ধরছিল আর কি।
আচ্ছা।
তখন তো এই জলের একদিনের জলেই এই অবস্থা। আর বাকি এরপর এখানে রাজনগর স্কুল আছে একটা, স্কুলে তো ছাত্ররা যাইতে পারতো না, আইতে পারতো না, যাইতে পারতো না।
মানে এদিকে কি একমাত্র রাস্তা?
একটাই রাস্তা।
আর এদিকে আর কোনো ব্রিজ নাই?
না, আর কোনো ব্রিজ নাই, একটাই রাস্তা।
এটা কি জায়গা, কোন জায়গা এটা?
এটা আমরা এমনি ধরতাছি জয়নগর।
আমরা এটা ওয়েস্ট জয়নগর, এটা সাউথ জয়নগর।
ও, মানে এই জয়নগর থেকে, উত্তর জয়নগর থেকে দক্ষিণ জয়নগর যাওয়ার কোনো
আর রাস্তা নাই। যাইতে গেল আরো 4-5 মাইল হাইটা। ওই একবার বর্ডার এলাকা দিয়ে এই দিক যায় ঘুরতে, নাইলে বর্তমান যাইতে।
ও, মানে এই ব্রিজের কাজটা যে ধরছে, পাক্কা ব্রিজের কাজটা, এটা কতদিন হয়েছে ধরছে?
6 মাস হইছে।
6 মাস। তো এটা কাজ বন্ধ কতদিন ধরে?
কাজ তখন লেবার নাই মনে হয়।
এখন তো পিলার কমপ্লিট, কিন্তু
দুমটা যেটা সাইডটা, দুমটা সাইড তো কমপ্লিট হয়ে গেছে গা।
হ্যাঁ।
এখন তো সব জিনিসপত্র যন্ত্রপাতি সবাই করছে, সব রেডি আছে। এখন কাজ ধরতেছে না, এটা কন্ট্রাক্টরের ব্যাপার।
এটা আগে কিসের পুল আসলো?
এটা আগে ছিল কাঠের পুল। তো এটা অনেক আগে সুনু দত্তর আমলে কাঠের পুল তৈরি হয়েছিল। তখন সুনু দত্ত ভাই, তাই মন দত্ত, তাইনে করছিল। তাইনে একবার করছিল পড়তে, এরপরে সবসময় জোড়াতালি, জোড়াতালি চলতে। এইবার সব ভাঙ্গা নতুন করে করা হইতেছে।
তো আপনার কি কি অসুবিধা হয় ওখানে?
আমরা তো এই পারের লোক, আমরা তো কোনো অসুবিধা না, আমরা না গেলেও চলে, কিন্তু এই পারের লোক কি করে আসবো? আবার এইবারের লোক কি আপনার বটতলা বাজার প্রায়ই ব্যবসা করে, বাচ্চারা আছে স্কুলে, জয়নগর স্কুলে পড়ে, রাজনগর স্কুলে পড়ে, তারা কেমনে আসা যাওয়া করবে?
মানে এই রাস্তাটা ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই?
আছে, 6 মাইল, 4 মাইল, 5 মাইল দূর দিয়ে আর কি, বাস।
আচ্ছা।
এছাড়া কোনো রাস্তা নেই।
এটা ভাঙছে কোন সময়?
ভাঙছে 2টা ওইটার দিক দিয়ে।
আজকে 2টার দিকে।
তা এটা মনে করেন আমি 12টা 1টার দিকে দেখছি ভালোই। 12টার পরে আমি হিবার দিকে এবার আসা যাওয়া করছি। এটা বাড়িতে এখন হঠাৎ করে আইলাম, আইয়া দেখলাম মানে ব্রিজটা ভেঙে ভেঙে গেছে। এবার যেতে পারেন, এবার আসা যাওয়ার কোনো প্রবলেম।
আচ্ছা, এই মানে এদিকে ওইদিকে যাওয়ার লাগে আর কোনো রাস্তা আছে নি?
এদিকে যাওয়ার লাগে তো কোনো রাস্তা নেই, হইলে বটতলা ঘুরে যেতে হবে, নাহলে বর্ডার দিকে যেতে হবে।
মানে মূল রাস্তা এটা ওই?
মূল রাস্তা এটাই আমার।
তো এইটা এই যে পাক্কা ব্রিজ কাজ শুরু হয়েছে, কতদিন ধরে বন্ধ?
প্রায় মনে হয় মাসখানেক ধরে বন্ধ হয়ে রয়েছে।
আচ্ছা।
মাস দেড় মাস ধরে মনে করেন বন্ধ।
এই যে মানুষের এই দুর্ভোগ কতদিন ধরে চলছে?
এই তো মনে হয় 6 মাস ধরে তো এই দুর্ভোগ, আসা যাওয়া, আওয়া যাওয়া, <laughs> পোলাপান লেখাপড়ার পোলাপান আছে, স্কুলের ছাত্র স্টুডেন্ট নেওয়া আনানোর বহুত কষ্ট হইতেছে, এই সমস্যা।
এই বাঁশের ইটা দিয়ে আইতো এতদিন?
হ্যাঁ, বাঁশের এটা দিয়ে আইতো যাইতো, বাচ্চা পোলাপান দিয়ে আইতে যাইতে রিক্সেরই ব্যাপার একটা আছে।
এখন এটা যে ভেঙে গেছে, এখন স্কুলে কিভাবে আপনারা ইয়া করবেন?
মানে এই তো আমরা সমস্যা হয়েছে, মানে স্কুলে কিভাবে আসা যাওয়া করুম, বাচ্চা পোলাপান লইয়া এসে যায়, অথবা না দুনিয়া ঘুরে আইতে হইব, মানে বটতলা, বট্টপুর দিয়ে, বটতলা দিয়ে আইতে হইব।
এটা কোন জায়গা?
এটা ধরো দক্ষিণ জয়নগর।
দক্ষিণ জয়নগর। আর ওই সাইডটা?
হ্যাঁ, এটা দক্ষিণ জয়নগর, এটা
উত্তর জয়নগর। মানে উত্তর থেকে দক্ষিণ যাওয়ার একটি রাস্তা?
একটি রাস্তা।
এখন আর মানে সুবিধা নেই?
কোনো সমস্যা নাই।
আচ্ছা।
এদিকে বাইক টাইক গেছে না, সাইকেল টাইকেল গেছে।
আচ্ছা।
এদিকে আর লোকজন আপ ডাউন করছে।
এখন এই ব্রিজটা না থাকাতে কতটুকু ক্ষতি হইতেছে আপনাদের?
ক্ষতি তো হইতাছে।
ক্ষতি তো হইতেই আছে।
ওখানে দুনিয়া ঘুরে যাওয়া লাগবো, টাকা লাগবো বেশি আপনার।
আপনারাও এই ব্রিজটা দিয়ে সবসময় আসা যাওয়া?
আমরা কাজ করি, এই ব্রিজ দিয়ে গিয়া বাসা বাড়ি গিয়া কাজ করে, যুগালি কাজ করে, এটা দিয়ে গিয়া।
এখন কতটুকু ঘুরে যাওয়া লাগবো?
ঘুরে যেতে হইবো, আবার এগুলো দিয়ে যাওয়া যাবে।
বট্টপুকুর দিয়া এই জল ব্রিজের গোড়া দেয়, আর নাইলে হেদিক দিয়া ওই রাজনগর এন দিয়া, হেদিক দিয়া।
আচ্ছা, আচ্ছা, 50 টাকা লাগবো।
ও, তো এইটাতে আপনার অনেকটা ক্ষতি হয়েছে।
ক্ষতি আছে, হ্যাঁ।
নদীর জল তো বাড়তেছে না?
নদীর জল বাড়তেছে।
এখন আপনারা কিভাবে যাইবেন, মনে করেন, কি চান আপনারা?
আমরা কি চাইতাম, মানে, ক্ষতিপূরণ গিয়া সরকারে দিব। ক্ষতিপূরণ দিলে না আমরা উপকার হইতো। বুঝো না, কিতা কইছি? আমরা তো দিন মজুরি, আমরা কালকে বাসাত না গেলে আমরা একদিনকার হাজিরা খাইতে দিব। তখন আমরা গাড়ি ভাড়া তো যাওয়া লাগবে আর কি, এদিকে।
আমরা বাড়িতে আসলাম।
আমি বাড়িতে আসলাম না এখন, মনে হয় এই মাত্র আইলাম।
আমরা কোন দিন আইছি?
আচ্ছা।
ঘন্টা
10টা 11 মধ্যে বুঝতে পারলাম।
এখন আপনারা কি কি অসুবিধা হইতাছে এই ব্রিজটা লাগে?
ব্রিজটা লাগে লোকে চলাচল কেমনে করবো?
আচ্ছা।
এত অসুবিধা।
এই যে এটা কই থেকে কই আয় এই রাস্তাটা?
রাস্তাটা তো বটতলা।
বটতলা?
হ্যাঁ, জসিমগঞ্জ বটতলা।
আচ্ছা, তো এই পাড়ার থেকে আপনারা ওই পাড়ে যাওয়ার কি একটি রাস্তা?
এই রাস্তায় কি?
এটাই রাস্তা। তো এদিকে আপনাদের বাচ্চারা স্কুলে যায় কোন রাস্তা দিয়ে?
এটা দিয়ে।
এটা দিয়ে। এখন যেটা ভেঙে গেছে, তো
আপন
কত কিলোমিটার দূর ঘুরে যেতে লাগবো?
কিলোমিটার আছে।
1-1.5 কিলোমিটার। তো এটা আপনাদের মূল রাস্তা ছিল না? যে এই যে ব্রিজের কাজটা ধরছে, এটা কতদিন ধরে এমন?
এটা 4 মাস হচ্ছে, 5 মাস হচ্ছে।
না, করেছেন।
5 মাস।
3.5 মাস।
মানে কাজ চলতেছিল?
হ্যাঁ, কাজ চলতেছে।
আবর্জনা হয়ে পড়ে যাবো।
ব্রিজটা তো প্রায় 3 মাসের মতন হবে।
না, আরো বেশি।
আরো বেশি, আচ্ছা, 6 মাস।
6 মাস।
6 মাস। ব্রিজ ধরনের আগে ওই আপনার এই পুলটা তৈরি করছিল।
আচ্ছা।
মানুষ আসা যাওয়ার এই পার থেকে হাজার হাজার লোক আসছে, এই পার থেকে যায়, অনেকে বটতলা বিজনেস করে, তারা আবার এই পারের লোক আবার এই পার বিজনেস করে। চলছে। তখনকার দিনে হয়েছিল যে পুলটা হইতাছে না, বৃষ্টির দিন পুল হইতো না, এটা তখন পুলটা ধরছিল আর কি।
আচ্ছা।
তখন তো এই জলের একদিনের জল এই অবস্থা। আর বাকি এরপর এখানে রাজনৈতিক স্কুল আছে একটা, স্কুলে তো ছাত্ররা যাইতে পারতো না, আইতে পারতো না, যাইতে পারতো না।
মানে এদিকে কি একমাত্র রাস্তা?
একটাই রাস্তা।
আর এদিকে কোনো ব্রিজ নাই?
না, আর কোনো ব্রিজ নাই, একটাই রাস্তা।
এটা কি জায়গা, কোন জায়গা এটা?
এটা আমরা যেমনি ধরতাছি জয়নগর।
আমরা এটা ওয়েস্ট জয়নগর, এটা সাউথ জয়নগর।
ও, মানে এই জয়নগর থেকে, উত্তর জয়নগর থেকে দক্ষিণ জয়নগর যাওয়ার কোনো
আর রাস্তা নাই। যাইতে গেল আর 4-5 মাইল হাইটা। ওই একবার বর্ডার এলাকা দিয়ে এই দিক যায় ঘুরতে, নাহলে বর্তমান যাইতে।
ও, মানে এই ব্রিজের কাজটা যে ধরছে, পাক্কা ব্রিজের কাজটা, এটা কতদিন হয়েছে ধরছে?
6 মাস।
6 মাস। তো এটা কাজ বন্ধ কতদিন ধরে?
কাজ তখন লেবার নাই মনে হয়।
এখন তো পিলার কমপ্লিট, কিন্তু
দুমটা যেটা সাইডটা, দুমটা সাইড তো কমপ্লিট হয়ে গেছে গা।
হ্যাঁ।
এখন তো সব জিনিসপত্র যন্ত্রপাতি সবাই করছে, সব রেডি আছে। এখন কাজ ধরতেছে না, এটা কন্ট্রাক্টরের ব্যাপার।
এটা আগে কিসের পুল আসলো?
এটা আগে ছিল কাঠের পুল। তো এটা অনেক আগে সুনু দত্তর আমলে কাঠের পুল তৈরি হয়েছিল। তখন সুনু দত্ত ভাই, তাই মন দত্ত, তাইনে করছিল। তাইনে একবার করছিল পড়তে, এরপরে সবসময় জোড়াতালি জোড়াতালি চলতে। এইবার সব ভাঙ্গা নতুন করে করা হইতেছে।
আপনার কি কি অসুবিধা হয় ওখানে?
আমরা তো এই পারের লোক, আমরা তো কোনো অসুবিধা না, আমরা না গেলেও চলে, কিন্তু এই পারের লোক কি করে আসবো? আবার এই পারের লোক কি আপনার বটতলা বাজার প্রায়ই ব্যবসা করে, বাচ্চারা আছে স্কুলে, জয়নগর স্কুলে পড়ে, রাজনগর স্কুলে পড়ে, তারা কেমনে আসা যাওয়া করবো?
মানে এই রাস্তাটা ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই?
আছে, 6 মাইল, 4 মাইল, 5 মাইল দূর দিয়ে আর কি, বাস। এছাড়া কোনো রাস্তা নেই।
এটা ভাঙছে কোন সময়?
ভাঙছে 2টা, ওইটার দিক দিয়ে।
আজকে 2টার দিকে।
তা এটা মনে করেন আমি 12টা 1টার দিকে দেখছি ভালোই। 12টা 1টার পরে আমি হিবার দিকে এবার আসা যাওয়া করছি। করে বাড়িতে এখন হঠাৎ করে আইলাম, আইয়া দেখলাম মানে ব্রিজটা ভেঙে ভেঙে গেছে। এবার যেতে পারি, এবার আসা যাওয়ার কোনো প্রবলেম।
আচ্ছা, এই মানে এদিকে ওইদিকে যাওয়ার লাগে আর কোনো রাস্তা আছে নি?
এদিকে যাওয়ার লাগে তো কোনো রাস্তা নেই, হইলে বটতলা ঘুরে যেতে হবে, নাহলে বর্ডার দিকে যেতে হবে।
মানে মূল রাস্তা এটা ওই?
মূল রাস্তা এটি আমার।
তো এইটা এই যে পাক্কা ব্রিজ কাজ শুরু হয়েছে, কতদিন ধরে বন্ধ?
প্রায় মনে হয় মাসখানেক ধরে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
মাস দেড় মাস ধরে মনে করেন বন্ধ।
এই যে মানুষের এই দুর্ভোগ কতদিন ধরে চলছে?
এই তো মনে হয় 6 মাস ধরে তো এই দুর্ভোগ, আসা যাওয়া, আওয়া যাওয়া, পোলাপান লেখাপড়া, পোলাপান আছে, স্কুলের ছাত্র স্টুডেন্ট নেওয়া আনানোর বহুত কষ্ট হইতেছে, এই সমস্যা।
এই বাঁশের এটা দিয়ে আইতো এতদিন?
হ্যাঁ, বাঁশের এটা দিয়ে আইতো যাইতো, বাচ্চা পোলাপান দিয়ে আইতো যাইতো, রিক্সারই ব্যাপার একটা আছে।
এখন এটা যে ভেঙে গেছে, এখন স্কুলে কিভাবে আপনারা ইয়া করবেন?
মানে এই তো আমরা সমস্যা হয়েছে, মানে স্কুলে কীভাবে আসা যাওয়া করুম, বাচ্চা পোলাপান রয়েছে যে, অথবা না দুনিয়া বেরিয়ে আইতে হইব, মানে বটতলায়, বট্ট দিয়ে, বটতলা দিয়ে আইতে হইব।
এটা কোন জায়গা?
এটা ধরো দক্ষিণ জয়নগর।
দক্ষিণ জয়নগর। আর ওই সাইডটা?
হ্যাঁ, এটা দক্ষিণ জয়নগর, এটা
উত্তর জয়নগর। মানে উত্তর থেকে দক্ষিণ যাওয়ার একটি রাস্তা?
একটি রাস্তা।
এখন আর মানে সুবিধা নেই?
কোনো সমস্যা নাই।